এই যে এই লাভ পয়েন্ট, এইটা আমার মনে হয় চেনে না ইয়াং জেনারেশন যারা আছে, খুবই কম মানুষ আছে। তবে আরেকটু ভালো করে বলি, এই যে এটা হলো কাপ্তাই লেক, আর এর গা ঘেঁষেই যে রাঙামাটি শহরে একটা পার্ক, পলওয়েল পার্ক। তো এই পার্কেরই একটা অংশ যে এই লাভ পয়েন্ট। চিন্তা করেন এই লাভ পয়েন্টে মানুষ কত কি করে। একটু দেখাই মজার বিষয়, এই যে দেখেন অনেক অনেক তালা, একটা দুইটা না। আবার কিছু কিছু তালা তো দেখি মানুষের নামও লেখা আছে, শুভ, মানে আসলে মার্কার পেন দিয়ে অনেকের নাম নাম লেখা নানান রকমের। তো ঘটনা যেটা ঘটে এটা কেন হয় আমি একটু বলি, যে আজ থেকে বেশ কিছু বছর আগে, হয়তোবা সেটা 5, 7, 8 বছর কিংবা একটু বেশি হতে পারে, টাইমিংটা আমার সঠিক মনে পড়ে না। এই যে লেক দেখতে পাচ্ছেন, এর সামনেই হয়তো বা জামাই বউ, যেমনটা আমি নিউজে দেখছিলাম যে পরে মারা গেছিল। তো তারা ছিল নবদম্পতি, নতুন বিয়ে শাদী করছিল। এরপর এখানে তারা পুরা মারা গেছিল, দুজনেই নিখোঁজ। পর একটা সময় তাদেরকে পাওয়া গেছে, কিন্তু এই যে নিখোঁজ স্থানটাকে মানুষ এখন লাভ পয়েন্ট হিসেবে স্মরণ করে। আর ও হ্যাঁ, সবচেয়ে আশ্চর্য যে বিষয়টা ছিল যে দুইজন হাজব্যান্ড ওয়াইফ মারা গেছিল, নবদম্পতি, তাদের দেহ পরবর্তীতে ভেসে উঠেছিল এই লেকেরই কোনো একটা অংশে। তবে সবচেয়ে আশ্চর্যজনক যে বিষয় হলো, একে অপরকে জড়িয়ে ধরে রেখেছিল, কেউ কাউকে ছাড়েনি, তাদের লাশটা সেভাবে পাওয়া গেছিল। তো এরপর থেকে মানুষজন এই জায়গাটাকে লাভ পয়েন্ট হিসেবে ঘোষণা করে পার্ক কর্তৃপক্ষ নিজেও। তারপর যেটা ঘটলো, এখন পর্যন্ত লাভ পয়েন্ট নামে মানুষজন চিনে, এই জায়গাটাকে চিনে। আর ওই যে অনেকগুলো তালা দেখেছিলাম, এই যে তালাগুলো দেখেন, অনেক দম্পতি অনেক কাপল যেটা করে যে চিন্তা করে মনে হয় একটু নিজেদের ভালোবাসার নিয়ত নিয়ত মানত মত করে যদি একটু তালামালা ঝুলানো যায় তাহলে হয়তো ভালোবাসার টেকসই হবে। এটা আসলে পুরোটাই হাস্যকর, যাকে ভালোবাসা দিয়ে আটকানো যায় না তাকে কি তাবিজ করে আটকানো যায়? এই বুকের ছন্দগুলো কখনো বোঝানো যাবে না। এখানে অসংখ্য তালা, এই তালা কিন্তু পার্ক কর্তৃপক্ষ লাগায়নি। এই যে আমার মতো অনেক দর্শনার্থী এখানে মানে ঘোরার জন্য আসে এখানে, তো ওই ব্যক্তিগুলো এগুলো মূলত লাগায়, বুঝলেন তো এটার ইতিহাস। আর আমার মনে হয় এখানে যারা তালা তালা বিক্রি করে এরা মোটামুটি বেশ লাভবান। পার্ক কর্তৃপক্ষ কিন্তু কিছু মাস পর পর এখান থেকে তালা খুলে তারা কেজি দরে এগুলি বিক্রি করে ফেলে, যত দূর আমি শুনেছিলাম। কি করবে, এখানে প্রচুর পরিমাণ মানুষ আসে, তালা তুলা লাগিয়ে দেয়, আর কর্তৃপক্ষ আর কিছু করার থাকে না। তখন নতুন যখন দর্শনার্থী আসে তারা তালা লাগাবে কোথায়, এই জন্য পুরনো তালাগুলো খুলে নতুন তালা লাগানোর সুযোগ করে দেয়। বিষয়টা কিন্তু খুবই ইন্টারেস্টিং। আর এটা আসলে একটু মর্মান্তিক যে এই দুর্ঘটনাটা এখানে ঘটছিল যে হাজব্যান্ড ওয়াইফের ক্ষেত্রে, তো সেটা আসলে অনেক বেশি মর্মান্তিক। আর সেটার বহিঃপ্রকাশ ভালোবাসা হিসেবে এখন আমরা অনেক চাপড়ি, অনেক টিকটকাররা কি করি, ভাবছি আরে লাভ পয়েন্ট মনে হয় নিজেদের নাম মার্কার পেন দিয়ে লিখে দিলেই মনে হয় যে ভালোবাসা টেকসই হবে, টিকা চাইবো, এটা কোনো কালে হইব না। লায়লা প্রিন্স মামুন BMW গাড়ি করে গিফট কইরাও মন পায় নাই, আর তুমি একটা তালা লাগাইয়া ভালোবাসার মন পায় যাইবা, এটা কেন ভাবতে যাও। এই ছিল পলওয়েল পার্কের যে লাভ পয়েন্টের ইতিহাস। আশা করি ভালো লাগছে, আর যদি ভালো লাগে থাকে তাহলে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন যদি ভালো লাগে ভিডিওটা আর ইতিহাসটা।